এই সে টাকা ভাই, এই টাকার জন্য বা এই ইউটিউবের ইনকামের জন্য এত কষ্ট করেছি 3টা বছর ধরে এবং ফাইনালি পেয়ে গেলাম এই ইউটিউবের যেই ইনকামটি আছে সেটি। আসসালামু আলাইকুম। দীর্ঘ 3 বছর ইউটিউবিং করার পর আলহামদুলিল্লাহ ফাইনালি পেয়ে গেলাম ইউটিউবের যে ফার্স্ট ইনকাম আছে সেটা। অনেকের কাছে কিন্তু শুনতাম ইউটিউব থেকে বা ফেসবুক থেকে বা অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়, কিন্তু কিভাবে করতো সেই প্রসেসটাকে আমি জানতাম না। ধীরে ধীরে ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে শিখতে শুরু করলাম কীভাবে অনলাইন থেকে বা ভিডিও আপলোড করে ইনকাম করা যায়। সে 2022 সালে 4 জানুয়ারিতে ফার্স্ট আমার যে ভিডিও আছে সেটা আপলোড করেছিলাম। আর এখন হলো মার্চ মাসের 4 তারিখ 2025। দীর্ঘ 3টা বছর কষ্টের পর ভিডিও আপলোড করার পর প্রায় 600 প্লাস ভিডিও আপলোড করার পর আমার মনে হয় এখন আমি সাকসেস এই ইউটিউবের বা অনলাইনের প্রথম ইনকামটি পাওয়ার পর। সো কত পেলাম, কিভাবে পেলাম সেটা তো আপনাদের অবশ্যই জানা উচিত। তাই আজকের ভিডিওটা এটা নিয়েই। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আমার ফার্স্ট ইনকাম কত পেয়েছি ইউটিউব থেকে এবং আপনারা কিভাবে ইউটিউব থেকে বা অনলাইন থেকে ইনকাম করতে পারেন এবং এই দীর্ঘ 3টা বছর কিভাবে আমি ইউটিউব থেকে এই ইনকামটা করার জন্য কি কষ্ট করেছি এবং ভিডিওর পিছনের গল্পটা আজকে এই ভিডিওতে শেয়ার করব। সো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি টাকাটা নিয়ে আসি। এই সে টাকা ভাই, এই টাকার জন্য বা এই ইউটিউবের ইনকামের জন্য এত কষ্ট করেছি 3টা বছর ধরে এবং ফাইনালি পেয়ে গেলাম এই ইউটিউবের যেই ইনকামটি আছে সেটি। আমি আমার ইউটিউবিং শুরু করার আগে আমার এক পরিচিত ভাই, আমি তার চ্যানেলের নামটিও বলে দিচ্ছি, রাইসান ব্লগ, তাকে আমি ফার্স্ট দেখেছিলাম ইউটিউব থেকে ইনকাম করতে। এর আগে আমি অনলাইনে অনেক শুনেছি ইউটিউব বা ফেসবুক বা অনলাইন থেকে ইনকাম করা সম্ভব, কিন্তু কিভাবে সম্ভব সেটা আমি জানতাম না। এবং তার মাধ্যমে আমি ফার্স্ট দেখেছি ইউটিউব থেকে বা অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়। তার চ্যানেলে সে ভিডিও আপলোড করতো বাচ্চাদের যে খেলনা আছে সেই ভিডিও নিয়ে। সেই ভিডিওতে একটা ভিডিও তার 22 মিলিয়ন চলে গিয়েছিল। আর সেই ভিডিওটা থেকে কিন্তু সে অনেক রেভিনিউ জেনারেট করেছে শুধুমাত্র সেই ভিডিওটা থেকে। আর সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পর অনেক সাবস্ক্রাইবার গেইন করেছে এবং তার সেই ভিডিওটার কারণে অনেক ভিডিওতে অনেক ভিউ হয়েছে। আর সে কত টাকা ইনকাম করেছে সেটা মনে হয় ভাই আর বলার কিছু নেই। আমার একটি ভিডিওতে 500K মানে 5 লাখ ভিউ হয়েছে, সেটা থেকে আমি ইনকাম করেছি প্রায় 7 থেকে 8 হাজার টাকা। আর তার ভিডিওতে ভিউয়ার্স 22 মিলিয়ন ভিউ হয়েছে।
ইমাজিন করুন সে কত টাকা ইনকাম করেছে এই একটি মাত্র ভিডিও থেকে। এখন আসি মূল বিষয়, শুধুমাত্র টাকার জন্যই কি আমরা ইউটিউবিং করব? একদমই না। সেজন্য হতে হবে আপনার প্যাশন এবং আপনার আগ্রহ। আপনার মূল বিষয় যে টাকার জন্য করবেন সেটা কিন্তু হবে না। যদি আপনি শুধুমাত্র টাকার জন্য ইউটিউবিং করেন তাহলে আপনি কিছুদিন যাওয়ার পরেই কিন্তু ব্যর্থ হয়ে যাবেন। আপনার মনের যে আগ্রহটা আছে সেটা আপনি হারিয়ে ফেলবেন। টাকাটাও কিন্তু থাকতে হবে, এর বেশি আপনার আগ্রহ এবং আপনার প্যাশন থাকতে হবে। মানে যে জিনিসটা করতে আপনি পছন্দ করেন সেটা যদি আপনি করতেই থাকেন, আপনি যদি টাকাও না পান 1-2 বছর, তাহলে কিন্তু আপনার আগ্রহ নষ্ট হবে না, কারণ সেই জিনিসটা করে আপনি এনজয় করছেন, আপনার স্যাটিসফাই কাজ করছে। আর যদি ওই জিনিসটাই আপনার ভালো না লাগে, আপনি শুধু টাকার জন্যই আপনি ভিডিও আপলোড করব এবং টাকা ইনকাম করব সেটার জন্য যদি আপনি আপলোড করে থাকেন, তাহলে আমি বলবো হাইয়েস্ট গেলে আপনি 3 মাস বা 6 মাস বা 1 মাসও হতে পারে আপনি মনের যে আগ্রহটা আছে সেটা আপনি হারিয়ে ফেলবেন এবং আপনার ভিডিও আপলোড করতে বা ভিডিও ক্রিয়েট করতে একদমই ইচ্ছা করবে না। তা আমি বলবো কন্টেন্ট ক্রিয়েশন যে আপনি শুধুমাত্র টাকার জন্যই করবেন সেটাও কিন্তু একদমই হবে না। সের জন্য আপনার আগ্রহ এবং আপনার ভালো লাগাও থাকতে হবে। আরেকটি বিষয়, আপনি যে জিনিসটা করতে ভালোবাসেন, আপনি যে জিনিসটা পারেন সেই জিনিসটাই আপনি করবেন, যে জিনিসটা না পারেন সেই জিনিসটা একদমই করতে যাবেন না। ধরুন আপনি ভ্লগিং করতে ভালোবাসেন, কিন্তু আপনি যদি টেক ভিডিও ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনি কিছুদিন পরেই আর টেক ভিডিও করতে পারবেন না, বা আপনি যদি টেক ভিডিও ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনি ভ্লগিংটা পারবেন না। তাই আপনি যে জিনিসটা আপনি পারেন এবং আপনার আগ্রহ বেশি যে জিনিসটাই, সেই জিনিসটাই আপনি করতে চেষ্টা করবেন। আমার আগে থেকে টেকনোলজি ভালো লাগতো, আমি টেক রিলেটিভ সব কিছু পছন্দ করতাম দেখতে এবং বানাতে, তাই আমি চুজ করেছি টেক রিলেটিভ এবং টেক টিউটোরিয়াল ভিডিও ক্রিয়েট করতে, এবং আমি 3 বছর ধরে সেটাই করে যাচ্ছি এবং ইনশাল্লাহ আগামীতেও করে যাব। আর আপনাকে শুধু ভিডিও বানালেই কিন্তু হবে না, আপনি যেটা খুশি সেটা বানিয়ে ফেললেন তাহলে কিন্তু হবে না। আপনার ভিডিওতে কোয়ালিটি থাকতে হবে এবং আপনার ভিডিওতে এমন কিছু থাকতে হবে যেটার মাধ্যমে অডিয়েন্সরা কিছু শিখতে পায়। ধরুন আপনি অডিয়েন্স, আপনি যদি একটা ভিডিও থেকে কিছু শিখতেই না পান, কিছু যদি আপনার উপকারী না হয়, তাহলে কি সেই ভিডিওটা আপনি দেখবেন? ঠিক তেমনই আপনার অডিয়েন্স যদি আপনার ভিডিওটির মাধ্যমে কোনো উপকৃত না হয় বা আপনার অডিয়েন্স যদি আপনার ভিডিও থেকে কোনো তথ্য না পায় বা শেখার কিছু না পায়, তাহলে আপনি যত কন্টেন্ট ক্রিয়েট করেই যান না কেন আপনি সাকসেস হতে পারবেন না। তার মানে এই না আপনার যে ভালো একটি ক্যামেরা লাগবে, ভালো মাইক্রোফোন লাগবে, ভালো লাইটিং সেট আপ লাগবে, এমনটাও কিন্তু না। আপনি চাইলে শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনের যে যাত্রাটা আছে সেটা শুরু করতে পারেন। আমি কিন্তু আমার কন্টেন্ট ক্রিয়েশনের শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু আমি কোনো ক্যামেরা ইউজ করি না। আমার ফার্স্ট ভিডিও থেকে আমি এই পর্যন্ত যে ভিডিওগুলি রেকর্ড করেছি এবং যে ভিডিওটা রেকর্ড করছি সেটা কিন্তু আমার স্মার্টফোন দিয়ে রেকর্ড করছি। আপনি শুধু 800 থেকে 900 টাকার একটি মাইক্রোফোন নিয়ে এবং আপনার 10,000 বা যত হাজার টাকারই ফোন আছে ভাই, শুধুমাত্র ভিডিওটা রেকর্ড করা যায় এমন ফোনও যদি আপনার থাকে, তাহলে এখনই আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে দিন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আর আমি যে সাকসেস হয়েছি সেটা কিন্তু আমি বলছি না, আমারও কিন্তু অনেক কিছু এখনো শেখার আছে, অনেক কিছু জানার আছে, আপনাদেরকে অনেক কিছু দেওয়ার বাকি আছে। সো এখন থেকে শুরু করে দিন কন্টেন্ট ক্রিয়েশন। আমার কাছে দামি মাইক্রোফোন নেই, দামি ক্যামেরা নেই, হলে পরে করব, সেটার জন্য আর বসে থাকার কোনো দরকার নেই। এখনই শুরু করে দিন আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে। সো দোয়া করবেন এভাবে যেন আপনাদেরকে ইউজফুল কন্টেন্ট দিয়ে সাহায্য করতে পারি এবং আপনাদের জন্য ভিডিও ক্রিয়েট করে যেতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।